তো এইবার নেক্সট কন্টেস্ট্যান্ট, ওর জন্য জোড়া হাততালি দাও। এখন পর্যন্ত এক, এক নাম্বার বিজেতা। Camera close. Adnan, এতদিন কই ছিলা?
বাসায়।
গাইস, চুলের কাটিংটা দিছে কি পোলায়, দেখেন কাটিংটা, ওফ, এটা কি স্টাইল?
জানি না।
জানি না স্টাইল কি, জানি না কি কোনো সু- মানে ইয়ের নাম, সুপারস্টারের নাম, কোন দেশের? হ্যাঁ আদনান, তো আমরা এখন একটা গেম খেলবো। গেমটার নাম কি? হ্যাঁ, টাং কি জানি?
স্যার।
আচ্ছা ঠিক আছে, তো তোমার বলতে হবে কাঁচা গাব পাকা গাব নাকি?
না।
পারবি না? আচ্ছা ঠিক আছে, পাখি পাকা পেঁপে খায় পনেরো বার। Okay guys, let's get started.
পাখি পাকা পেঁপে খায়, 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 পাখি পাকা।
শাবাশ, ওর জন্য জোরে হাততালি দাও। ও দুটো পুরস্কার পাবে, দাও।